বিজয়নগরে দ্রুতগতিতে চলছে আসন্ন শরদীয় দুর্গাপূজার প্রস্তুতি, রয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ। আসন্ন শরদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপে প্রস্তুতির কাজ চলছে দ্রুতগতিতে। আমাদের বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের চারটি পূজা মণ্ডপে চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা ও কাঠামোগত প্রস্তুতি। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার রাত নয়টার দিকে বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের একদল সংবাদকর্মীরা সরেজমিনে সিঙ্গারবিল ইউনিয়নের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেন। জানা গেছে, সিঙ্গারবিল ইউনিয়নের চারটি মণ্ডপ রয়েছে। শিবনগর পালপাড়া একটি, দাসপাড়া একটি, উথারিয়াপাড়া মালাকারপাড়া একটি, উথারিয়াপাড়া পালপাড়া একটি, মোট চারটি মণ্ডপ। স্থানীয় পূজা উদযাপন কমিটির সদস্যরা জানিয়েছেন, গত বছর দেশের অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার কারণে পূজার কার্যক্রম সীমিত রাখা হয়েছিল। তবে এবছর ভগবানের আশীর্বাদে এবং এলাকার যুবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পূজা আয়োজনের প্রস্তুতি পুরোদমে চলছে। একজন মণ্ডপ পরিচালক বলেন, আমরা আশা করছি আগামীকাল অর্থাৎ শনিবার রাতের মধ্যে প্রস্তুতির সব কাজ সম্পন্ন হবে। আগামী রবিবার থেকেই পূজা উৎসব শুরু হবে পূর্ণাঙ্গ রূপে। এছাড়া পূজাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় প্রতিটি মণ্ডপে নিয়োজিত রয়েছেন আনসার বাহিনী ও বিজিবি সদস্যরা। এতে করে সনাতন ধর্মাবলম্বীরা পূজার আনন্দ শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্থানীয়রা। পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সরকার এবং প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলা হয়, বর্তমান সরকার এবং বিশেষ করে ডক্টর ইউনূস সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। তাদের সহায়তায় এবছর আমরা নির্বিঘ্নে ও নিরাপদে আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পালন করতে পারব। উল্লেখ্য, বিজয়নগর উপজেলার প্রতিটি মণ্ডপেই বর্তমানে প্রস্তুতির কাজ চলছে পুরোদমে। প্রশাসনের পক্ষ থেকেও সার্বক্ষণিক নজরদারির আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা এগুলা করতেছি।
আর মূল দায়িত্ব কি এখন আপনি?
মূল দায়িত্ব আছে সুধীর পাল।
সুধীর পাল না?
হুম।
আর আপনাদের মাধ্যমে যুবকরা মানে কাজ করছে নাকি?
হ্যাঁ, কাজ করছে।
ছোট্ট মোটামুটি ভালো আনন্দ সবই আছে। আমরা
আর অতীতে আপনারা করতে পারেন না?
অতীতে করতে পারি না, যে কোনো জায়গায় ঝামেলা আছে এই কারণে আমরা করতে পারি না।
প্রশাসনিকভাবে কোনো সমস্যা আছে কিনা?
না না, প্রশাসনিক ভাবে কোনো আমাদের এখানে কোনো ঘাটতি নেই। আমাদের।